হ্যালো হ্যালো, আজকে আমার ক্লাউড কিচেনে রয়েছে পনিরের অর্ডার। তো পনিরটা বানাচ্ছি আর ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। পার্ডন মাই বিচ্ছিরি কাটাকুটি, বাট টেস্ট ওয়াইজ আমি গ্যারেন্টি দিতে পারি যে একদম পারফেক্ট হবে। তো পনিরটাকে কেটে নিয়েছি, তারপরে নিয়েছি এদিকে পোস্ত বাটা, আর দেবো কাজু বাদাম বাটা, সেটা এখনও বাটা হয়নি, আর রয়েছে এদিকে আদা বাটা। পনিরটাকে বাদ দিলে এই তিনটেই মেইন ইনগ্রিডিয়েন্টস, আর কিচ্ছু করার নেই। রান্নাটা খুবই সিম্পল। তো চলো আগে কাজুটাকে শুকনো খোলায় একটু নেড়ে নিই। আমি যে কোনো নাটসের ক্ষেত্রে দেখেছি যে তাদের নাটি ফ্লেভারটা অনেক বেশি এনহ্যান্সড হয়ে যায় যদি আগে তুমি তাদেরকে শুকনো খোলায় নেড়ে নাও, তারপরে একটু রোস্ট করে নাও, তারপরে একটা পাউডার বানিয়ে নাও এবং তারপরে জলটা দিয়ে একটা পেস্ট বানাও। তো প্রথমে আমি এই পাউডারটা করে নিলাম, এরপর খুব অল্প, খুব সামান্য জল দেবো, তারপর একটা থিক পেস্ট বানিয়ে নেব। তা আমার ক্লায়েন্টরা অনেকেই জিজ্ঞাসা করে, যারা নতুন তারা অনেকেই জিজ্ঞাসা করে যে নর্মাল দোকানের থেকে তোমার ক্লাউড কিচেনের ফুড আইটেমের দাম বেশি হয় কেন? তো এইটাই কারণ। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা থিক পেস্টটা বানিয়েছি এবং আমি কখনোই কাজু বলে চারমগজ, চারমগজের জায়গায় সাদা তিল বা পোস্ত বলে অন্য একটা কিছু, বা অনেকেই চীনাবাদামও দিয়ে দেয়, আমি টেস্ট করে দেখেছি, এরকম কোনো কিছু আমি দেবো না। পোস্ত বললে পোস্তই দেবো, কাজু বললে কাজুই দেবো। তাই জন্যেই you have to pay that price. তো প্রথমে চিনিটা দিয়ে নিলাম আর তারপর দিয়ে দিয়েছি আদাটা। চিনিটা তেলে দিলে যে ক্যারামেলাইজ হয়ে যায়, যে যে টেক্সচারটা, যে কালারটা আসে, সেটা আমার খুব পছন্দের। এখন দিয়ে দিয়েছি কাজু বাদাম বাটাটা, এরপরে দেবো পোস্ত বাটাটা। পোস্তটা আমি হাত দিয়েই দেবো এবং তোমরা দেখতে পাবে যে কতটা ঠিক একটা পেস্ট হয়েছে, প্রায় কোনো জল দেওয়া নেই। তো যতটা সম্ভব পিওর জিনিস দিয়ে, এই যে দেখো, যতটা সম্ভব পিওর জিনিস দিয়ে বানানোর চেষ্টা করি। আর কিচ্ছু এটাতে বিশেষ করার নেই। এরপরে তেল ছেড়ে এলে জল ঢেলে দেবো পনিরগুলো দিয়ে। বাস কষে এসছে, তেল ছেড়েও এসছে। তো এবারে পনিরটা দিয়ে দেবো, তারপর একটু নাড়বো আর জল দেবো আর দেবো চেরা কাঁচা লঙ্কা, ব্যাস তাহলেই রান্না শেষ। আর তার সাথে দেবো স্বাদ মতো নুন আর মিষ্টি, আর ঢাকা দিয়ে দেবো। খানিকক্ষণ বাদে ঢাকাটা খুলে একটুখানি ঘি গরম মশলা ছড়িয়ে দেবো, তাহলেই আমাদের রান্না শেষ। আর এই রান্নাটার ক্ষেত্রে আমি পনিরটাকে ভাজি না, এবং আমার যারা পুরনো ক্লায়েন্ট তারাও বলে যে না, এটা এভাবেই ভালো লাগে, তুমি যেভাবে বানাও সেই টেস্টটাই ভালো। তো ঠিক আছে, চলো আমার রান্না প্রায় শেষের দিকে। এবার ঢাকনা খুলে শুধু একটুখানি ঘি গরম মশলা দিয়ে দেবো আর নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে।